আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল পেল ভূতের আংটি। সাথে থাকো আর শুনতে থাকো। একবার এক শীতের রাতে গোপাল বিয়েবাড়ির নিমন্ত্রণ খেয়ে জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল। পূর্ণিমার চাঁদের আলোয় চতুর্দিক বেশ আলোকিত ছিল, যার ফলে সব কিছু মোটামুটি দেখা যাচ্ছিল। পথ চলতে চলতে গোপাল হঠাৎ লক্ষ্য করল জোলার পাশে কি যেন একটা ঝিলিক দিয়ে উঠল। ভয় না পেয়ে গোপাল কৌতূহলী হয়ে একটু এগিয়ে গেল সেই দিকে। কাছে গিয়ে দেখল একটি কাটা হাত পড়ে আছে এবং সেই হাতের আঙুলে একটি হীরের আংটি চকচক করছে। ভয়ে গোপাল আঁতকে উঠল। ভালো করে দেখল, হাতটা একটি মহিলার হাত, আর হাতের আঙুলে আংটিটা চকচক করছে। গোপাল আঙুল থেকে আংটিটা ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আংটিটা কিছুতেই খুলছিল না। তাই গোপাল তাড়াতাড়ি করে তার ব্যাগের মধ্যে হাতটা ভরে নিল। একটু এদিক ওদিক তাকাতেই গোপালের চোখে পড়ল গাছের মধ্যে একগুচ্ছ চুল ঝুলছে। গোপাল একটু থতমত খেল। ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে শেয়াল ডেকে উঠল। এরপর গোপাল এক বিন্দু ভয় না করে ব্যাগে থাকা কাটা হাত নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। গোপালের স্ত্রী বাড়ি ছিল না, সে গেছিল বাপের বাড়ি। তাই বাড়িতে গোপাল একাই ছিল। যেহেতু পেশায় গোপাল ছিল নাপিত, তাই গোপালের কাছে ছুরি কাঁচি সবসময়ই থাকতো। গোপাল আর দেরি না করে ব্যাগ থেকে হাতটা বার করে খুর দিয়ে আঙুল কেটে আঙুল থেকে আংটিটা ছাড়ায়। তারপর কাটা হাতটা বাড়ির পেছনের বাগানে পুঁতে ফেলে। এরপর অনেক দিন, প্রায় 5 বছর কেটে গেল। ওই আংটিটা বিক্রি করে গোপাল সুন্দর একটা বাড়ি তৈরি করলো এবং তাদের জীবন সুন্দরভাবে চলছিল। যেহেতু অনেকগুলো বছর কেটে যায়, তাই গোপাল সময়ের সাথে সাথে কাটা হাতটার কথা প্রায় ভুলেই গেছে। একদিন গোপালের স্ত্রী তার ছেলে ও মেয়েকে নিয়ে গেল বাপের বাড়ি বেড়াতে। অমাবস্যার রাত, বাড়িতে গোপাল তখন একা। চারিদিক শুনশান নীরবতা।
হঠাৎ দরজায় কড়া নড়ে উঠল।
কে? আসছি, দাঁড়াও।
গোপাল উঠে গেল দরজা খুলতে। গোপাল দরজা খুলতেই এক সুন্দরী রূপসী মহিলা হুড়মুড় করে ঘরের ভেতর ঢুকে পড়ল। গোপাল প্রচণ্ড রেগে যায়। প্রথমত গোপালের স্ত্রী বাড়ি ছিল না, দ্বিতীয়ত গোপাল তখন শুয়ে পড়েছিল। প্রচণ্ড রেগে গোপাল বলে উঠল,
কে আপনি? এত রাতে একজন ভদ্রলোকের ঘরে হুড়মুড় করে ঢুকে গেলেন, কিছু বলা নেই কওয়া নেই, কি ব্যাপার? কাকে চান বলুন?
ভদ্রমহিলা কেমন যেন খসখসে গলায় বললে, দেখুন ভাই, আমি অনেক দূর থেকে এসেছি, যাব আপনাদের পাশের গ্রামে, কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি, এদিকে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন, একটু খাবার দিতেন। ভদ্রমহিলার কথা শুনে গোপালের বেশ মায়া লাগলো। গোপাল বললে,
আচ্ছা ঠিক আছে, আপনি আজকে রাতটা তাহলে থাকুন, আমি আপনাকে কিছু খাবার দিচ্ছি। আসলে আমার গিন্নি তো বাড়ি নেই, তাই আমি ভাত রুটি কিছুই দিতে পারবো না। আপনাকে আমি মুড়ি বাতাসা দিচ্ছি।
ঠিক আছে ভাই, আমার তাতেই হবে। এরপর গোপাল ঘর থেকে কিছু মুড়ি বাতাসা এনে সেই মহিলাকে খেতে দেয়। মুড়ি দেওয়ার সময় গোপাল দেখল ভদ্রমহিলা অতীব সুন্দরী, কিন্তু তার ডান হাতের পাঞ্জাটা নেই। গোপাল চমকে উঠল। ভদ্রমহিলা তার বাঁ হাত দিয়েই মুড়ি খাচ্ছিল আর দুই চোখ দিয়ে রক্ত ঝরছিল। এমন দৃশ্য দেখে গোপাল প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং প্রচণ্ড ভয়ে কাঁপতে কাঁপতে সেই ভদ্রমহিলাকে বলে,
কিছু মনে করবেন না, আপনার ডান হাতটা কাটা কেন? আর আপনার চোখ দিয়েই বা রক্ত ঝরছে কেন?
ভদ্রমহিলা তখন গোপালের দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল। মহিলার হাসির শব্দে গোপালের বুক কেঁপে উঠল। ঠিক তখনই কর্কশ গলায় মহিলাটি বললে,
মনে পড়ে আজ থেকে 5 বছর আগে জোলার ধারে একটা কাটা হাত আর তার আঙুলে হীরের আংটি।
গোপালের সব মনে পড়ে গেল।
সেদিন যদি তুই লোভ না করে কাটা হাতটার কথা আশেপাশের লোককে বলতি, তাহলে সবাই খোঁড়া তল্লাশি করে আমায় উদ্ধার করে দাহ করত, আমি মুক্তি পেতাম। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি নাপিত মানুষ, হীরের আংটি দেখে লোভ সামলাতে পারিনি। কিন্তু একটা প্রশ্ন ছিল, তুমি কি করে মরলে? আমি মরিনি, আমাকে মারা হয়েছে। আমার স্বামী ছিল একজন ব্যবসায়ী, তার সাথে শত্রুতা করে আমাকে ওরা মেরে ফেলে। আমার গায়ের সব গয়না খুলে নেয়, তারপর আমায় কেটে টুকরো করে ওই জোলার পুকুরে ফেলে দেয়। ওই সময় হয়তো হাতটা পাড়ে পড়েছিল, আমার সেই হাতটাই তুই নিয়ে এসেছিস। এখন বল আমার হাতটা কোথায়? হাত না থাকলে যে কি অসুবিধে সেটা বলে বোঝানো যাবে না।
গোপাল আর কিছু ভাবতে পারল না। কিছু বলার আগেই ধপাস করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। পরদিন সকালে গোপালের স্ত্রী তার ছেলে মেয়ে নিয়ে বাড়ি ফিরে আসে। এসেই দেখে দরজা খোলা, গোপাল মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওগো, তোমার কি হয়েছে? এভাবে মাটিতে পড়ে আছো কেন? গোপালের স্ত্রীর চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন কবিরাজ নিয়ে ছুটে আসে, গোপালকে সুস্থ করে তোলে। অপরদিকে পরদিন রাতে যেখানে গোপাল হাতটা পুঁতে রেখেছিল সেখান থেকে হাতটা মাটি খুঁড়ে নিজেই বেরিয়ে এসেছে। তারপর একটা সময় যার হাত সে নিয়ে চলে যায়। গোপালের স্ত্রী কিংবা গ্রামবাসীরা কেউ জানতেই পারল না আসল ঘটনা কী ছিল, কারণ গোপাল কোনোদিনও এ ব্যাপারে কোনো কথাই বলেনি। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।